আমার প্রিয় সুধী, আমাদের দেশের জাতীয় খেলার নাম কি? হ্যাঁ, কাবাডি না? মানে যে ঠ্যাং ট্যাং না ধরা আর কি। হ্যাঁ, খেলেন নি আপনারা? কিন্তু আর্জেন্টিনার জাতীয় খেলার নাম হলো ফাতু। ফাতু মানে কম্বিনেশন মার্কা খেলা, মানে ঘোড়ার পিঠে চড়ে খেলা লাগে। যেই দেশের জন্য তোমরা মাতামাতি করো সেই দেশের জাতীয় খেলা ফুটবল না। ব্রাজিল হয়তোবা জীবনে যাবা না, ওদের পতাকা আকাশে যত উড়িয়েছ, দেশের স্বাধীনতার পতাকাও ততদিন আকাশে উড়াও নাই। ঠিক কিনা বলেন? কি হবে এগুলি দেখে, এগুলি করে? আমার প্রিয় সুধী, তা আমি যা বলছিলাম, হযরত নূহ আলাইহিস সালাম দাওয়াত দিলেন কত বছর? কথা কন না। যখনই দাওয়াত দিতেন ওরা কানে কি দিত? আঙ্গুল দিত আর কাপড় মরু দিয়ে চিত হইয়া পড়ে থাকতো। শেষ পর্যন্ত আল্লাহকে বলেন, আল্লাহ, ফাদআ রাব্বাহু ইন্নী মাগলুবুন ফান্তাসির। আল্লাহকে বলেন, আল্লাহ, এত বছর দাওয়াত দিলাম, দিনেও দিলাম, রাতেও দিলাম, কালেমা পড়ছে মাত্র 80 বা 82 জন, আর সবগুলি কাফের। আল্লাহ, আমি পরাভূত, আর পারি না, এবার তুমি ব্যবস্থা গ্রহণ করো।